আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলে আসলাম আপনাদের সাথে। কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম। এই কড়াইটা আমি শখ করে কিনছিলাম আর কি, প্রায় 2-3 মাস আগে, বড় জোর 4 মাস হইতে পারে, অতটা আমি হিসাব করে রাখিনি, কিন্তু 2 থেকে 3 মাসের বেশি যাবে না। তো এই কড়াইটা যখন আমি কিনছিলাম, আমার ছেলের বাবার কাছ থেকে একটু একটু করে টাকা নিয়ে জমিয়ে তারপরে কিনছি। কড়াইটার দাম নিছে 3500 টাকা, 3500 টাকা নিছে। তো কড়াইটা যখন আমাকে দোকানদার দিছে, তখন দোকানদার বলছে যে এখানে কোনো স্টিলের কিংবা কোনো শক্ত মাজনি ব্যবহার না করতে। তো আমি ব্যবহার করিনি, সবসময় নেট মানে একদম সফট যেগুলো মাজনি থাকে সেগুলো আমি ব্যবহার করছি। তো এখন সমস্যা হচ্ছে কড়াইটাতে আমি 2-3 মাস ধরে রান্না করতেছি, আমি কোনো রকম স্টিলের খুন্তি যেগুলো থাকে সেটাও ব্যবহার করি না, আবার হচ্ছে কোনো ঝামাও ব্যবহার করি না, স্টিলের ঝামাটা থাকে। সবসময় খুবই মানে যত্ন নিয়ে কড়াইটা আমি ব্যবহার করি। আর আমার হেল্পিং হ্যান্ড যে আছে তাকেও খুব কম ধুইতে দিই এটা। তো উনি মাঝে মাঝে ধুইলে তারপরে আমি বলি যে কখনো স্টিলের ঝামাটা দিবেন না। তো আমি ভিডিওটা শেয়ার করতেছি এই জন্য যে 2-3 মাস রান্না করার পরে এই হানিকম ব্র্যান্ড একটা ব্র্যান্ড, মানে খুবই ভাইরাল একটা কড়াই। তো এই কড়াইটা আমি যখন অনলাইনে দেখছি, আমি কেনার জন্য একদম মানে কি অস্থির হয়েছিলাম। তো কিনতে পারছি অবশেষে। তো কেনার পরে 2-3 মাস ব্যবহার করার পরে এই যে দেখেন, এটার যে ছাল আছে, এটার যে ছাল ছিলকা চামড়া যেটা বলি আমরা, সেটা সব চামড়াটা উঠে যাচ্ছে একা একা। মানে এটা এই দেখেন আলগা হয়ে রয়েছে, হ্যাঁ, এই কালো কালো এই যে দেখেন হাত দিয়ে একটু ঘষা দিলেই উঠে যাচ্ছে, এই যে কালো, ঠিক আছে। তো এগুলা, এটা কি আসলে অরিজিনাল কড়াই দোকানদার আমাকে দিছে না কি করছে আল্লাহ জানে। দামটা কিন্তু 3500 টাকায় নিছে এই ছোট্ট একটা কড়াই, মিডিয়াম, মানে মিডিয়ামের থেকেও ছোট, ছোটোর থেকে একটু বড়, বড়োর থেকে একটু ছোট আর কি। মানে 2জন 3জন মানুষের জন্য রান্না খুব ইজিভাবে আমি করতে পারি। কিন্তু কি বলবো, এই কড়াইটা কিনে আমি অনেক বড় ধরা খাইছি। হ্যাঁ, অবশ্যই যেসব আপুরা এরকম কড়াই কেনার জন্য আগ্রহী আছেন অবশ্যই একটু দেখে বুঝে কিনবেন, যেন 2 নাম্বারটা আপনাদের ভাগ্যে না পড়ে। আমার ভাগ্যে তো 2 নাম্বারটা পড়ছে। দোকানদারকে অবশ্যই আমি জানাইছি, ওনারা বলছে দেখা যাক, কতদিন আগে বলছে, এখনও কোনো দেখা যাক মানে ওই পর্যন্তই আছে, এখনও কোনো ব্যবস্থা নেয়নি তারা। তো দেখা যাক কি হয়। কিন্তু আপনারা কেনার সময় অবশ্যই একটু দেখে কিনবেন, এরকম যেন মানে আপনাদের সাথে যেন এরকম না হয়। হ্যাঁ, এটা একদমই ফেক একটা কড়াই, 2 নাম্বার কড়াই, কিন্তু আমার কাছ থেকে অরিজিনালটার দাম নিছে। আমার মনটা খুবই খারাপ। এখন হানিকম কড়াই তো আমি অনেক পেজে দেখতেছি বিক্রি করতেছে, কিন্তু আসলে আমি আর বিশ্বাসই পাচ্ছি না। এত কষ্ট করে একটা জিনিস আমরা কিনি, আসলে গৃহিণীরা চায় যে নতুন নতুন একটু হাঁড়ি পাতিল, সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল রান্না করার জন্য। হ্যাঁ, কিন্তু আমাদের সাথে যে দোকানদাররা এরকম করবে, প্লিজ আপনাদের কাছে অনুরোধ, যারা ব্যবসা করতেছেন আপনাদের কাছে অনুরোধ যে হচ্ছে এই ধরনের কাজ করবেন না। অরিজিনালের দাম নিয়ে আপনারা ডুপ্লিকেট জিনিস কেন মানুষকে ধরায় দেন বলেন? তো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন যারা এসব কড়াই কিনতে চায় তারা যেন একটু বুঝে শুনে কিনে, তাদের একটু উপকার হবে, কারণ এটাতেও দুই নাম্বার আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটা শেয়ার করার একটাই উদ্দেশ্য যে এরকম টাকা দিয়ে জিনিস নিয়ে এসে যেন এরকম নষ্ট না হয়ে যায়, ঠিক আছে? এছাড়া আর কিছুই না। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।